প্রিয় ভাই ও বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য অধিদপ্তর তার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখে নেওয়া যাক যে তারা বিজ্ঞপ্তিতে কী যোগ্যতা চেয়েছে এবং কোন পদে কী লোক নিয়োগ দিবে। তো দেখতে পাচ্ছেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের আওতাধীন স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে ফার্মাসিস্ট ডিপ্লোমা এর শূন্য পদে জনবল নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্তে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আবেদন করা হচ্ছে। অর্থাৎ আপনাকে যে দরখাস্তটা দেওয়া আছে, এই দরখাস্তটি এই লাইন এই আপনার যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে, তারপর আপনাকে আবেদনটি করতে হবে। তো চলুন দেখি যে তারা কী কী পদে কী কী যোগ্যতা লোক নেবে। তো দেখতে পাচ্ছেন, 1 নম্বর পদে দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট ডিপ্লোমা, পদের সংখ্যা রয়েছে 627, অনেকগুলো পদ দেখতে পাচ্ছেন। বেতন গ্রেড হচ্ছে 2015 অনুসারে 11তম গ্রেড, বেতন হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যেটা চেয়েছে এবং অভিজ্ঞতা যেটা চেয়েছে সেটা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মাসিটিতে ডিপ্লোমা ডিগ্রি এবং খ নম্বর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত এবং গ নম্বর দেখতে পাচ্ছেন তফসিল 3 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তারা বেশ কিছু শর্ত দিয়েছেন, চলো দেখে যে শর্তগুলো তারা কী কী দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আবেদনের শর্ত ও নিয়মাবলী 1 নম্বর দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশিকা মোতাবেক আগ্রহী পদ প্রার্থীকে যে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন http://dgshpteletalk.com.bd এই ওয়েবসাইটে অনলাইন আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনাকে যে লিঙ্কটি দেওয়া আছে এই লিঙ্কে প্রবেশ করে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স 1/11/2022 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধার সন্তান প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স 32 বছর বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিচ্যুত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। 5 নম্বর দেখতে পাচ্ছেন তারা কী কপি ছবি নেবে, কয় টাকা নিবে না নিবে, ড্রপ ব্যাক ড্রপ সব কিছু বিস্তারিত জানা আছে। আপনারা যারা আবেদন করবেন তারা বিস্তারিত পড়বেন এবং তাদের ফর্মুলা অনুযায়ী আপনারা আবেদন করবেন। 6 নম্বর দেখতে পাচ্ছেন একটি রুলস দেওয়া আছে যে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। 7 নম্বর দেখতে পাচ্ছেন প্রার্থীকে লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য কোনো দৈনিক ভাতা বা যাতায়াত ভাতা প্রদান করা হবে না। 8 নম্বর দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনকারীদের সময়সীমা নিম্নরূপ, সেটা হচ্ছে শুরুর তারিখ 17/11/2022 থেকে 10টা থেকে শুরু হবে এবং শেষ তারিখ হচ্ছে 16/12/2022 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। আরও বিভিন্ন রুলস দেওয়া আছে, আপনারা যারা আবেদন করবেন তারা ভালোভাবে এটা পড়বেন। 10, 11, 12, 13 বিভিন্ন রুলস আছে। আপনারা যারা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই জিনিসটা ভালোভাবে পড়বেন, কারণ মিস্টেক হয়ে গেলে এর জন্য আপনি দায়ী থাকবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।